Can you hear me, my love? I'm here.
Sundari Radhe आवे बनी, ब्रज रमणी घन मुकुटमणि, सुंदरी राधे आवे बनी।
কোথায় পাবো মনের মানুষ, দিল দরিয়ার মোকাম রে, জীবন নদীর পার পার, হৃদ কমলের মানিক রে।
नवयनुरागिनी अखिल सुहागिनी पंचमरागिनी मोहिनी रे।
Can you hear me, my love? I'm here.
Sundari Radhe आवे बनी, ब्रज रमणी घन मुकुटमणि, सुंदरी राधे आवे बनी।
কোথায় পাবো মনের মানুষ, দিল দরিয়ার মোকাম রে, জীবন নদীর পার পার, হৃদ কমলের মানিক রে।
नवयनुरागिनी अखिल सुहागिनी पंचमरागिनी मोहिनी रे।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? Welcome back to my channel. অনেক দিন পর আমি এবার ব্লগ করছি। তো চ্যানেলে ভিডিও দেওয়া হয় না বলবো না, শর্টস দিই, তো ব্লগ বড় ভিডিও দেওয়া হয় না। তো ভাবছি আবার দেবো, তো জানি না কতটুকু কি পারবো কি পারবো না। তো দেখো সকালবেলা উঠে বাসি কাজ করতে শুরু করে দিয়েছি। আর আগের দিন বাসন টাসনগুলো আগে মেজে রাখতাম, এখন আর মেজে রাখি না, তো সকালবেলাই করি, বেশি কাজ তো নেই ওর জন্য। আর তারপর ডেইলি তো জামা কাপড় হয়ই, আজকে একটু কমই হয়েছে। তো জামা কাপড় ভিজিয়ে তারপর বাসন টাসনগুলো মেজে আর রান্নাঘর বড় ঘর সব মুছে মানে মুছে টুছে নেবো আর কি। তারপর উঠোনটা ধোবো, রাস্তাটা ধোয়া আছে। আর ঠাকুরের বাসন সন্ধ্যাবেলা মেজে রাখি। মা সন্ধ্যাবেলা পুজোটা দিয়ে বাসনটা বাইরে বার করে রেখে দেয়। মা দিলে মা দেয় বা আমি দিলে আমি দিই। তো বাইরে বার করে রাখি, একবারে রাতের বেলায় সন্ধ্যাবেলায় আর কি, সন্ধ্যের জলে জল আসে ওইটাতে মেজে রাখি। তো দেখো বাসি কাজ সেরে একবারে আমি সকালে স্নান করে নিই। আর স্নান না করলে থাকতেই পারবো না, এত গরম লেগে যায় না। তো এই সামান্য এই কটা কাজ করতে করতে আর কি গরমে আর থাকতে পারি না। তো ওর জন্য একবারে রোজ স্নান করে নিই সকালবেলা একবার। স্নান বলতে মাথায় জল দিই না, গাটা ধুয়ে নিই। আর তারপর জামা কাপড়গুলো মেলে এখন যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাব ফুল তুলতে, মা পুজো দেবে বললো। তো মানে যে যখন পারে তখন সে দেয় আর কি। তো তারপর দেখো এই গাছটাতে ফুল আর কি তুলে এই গাছতে এই গাছ থেকে আর উপরে ছাদে যে কটা থাকে সে কটা তুলে নিয়ে আসি। তো ওই গাছটা না আগে বেশ অনেক ফুল হতো, এখন দেখছি দিন দিন ফুল হওয়াটা কমে যাচ্ছে। আর তারপরে এই ঘরে বিছানা তুলে নেবো।
আর হচ্ছে মেয়েকে এই ওই ঘরে দিয়ে দিয়েছি মায়ের কাছে। তো এই ঘরে আমি, বুবাই আর মেয়ে থাকি, আর ওই ঘরে চৌকিটাতে মা আর ছেলে থাকে। তো সকালবেলা উঠে মেয়েকে ওই ঘরে দিয়ে দিয়েছিলাম, আর মা ওকে জল বিস্কুট খাইয়ে দিয়েছিলো। আর তারপর দেখো এই চলে এসেছি ছেলে মেয়েকে ম্যাগি দিতে আর কি। তো মেয়েও দেখছি ম্যাগিটা ভালো খাচ্ছে আর কি, তো ওর জন্য মেয়ের জন্য একটু দিয়েছে, ছেলের জন্য একটু দিয়েছে। ছেলে মেয়ে তো সকালবেলা জল বিস্কুট দুটো খেয়েছে, তো ওর জন্য আর দুধ দিলাম না কাউকে, দুজনাই ম্যাগি খাচ্ছে।
কিরে মাম্মা, কি হলো?
আর তারপর ওদেরকে ম্যাগিটা দেওয়ার সময় বললাম কি দাঁড়া বাবি আমি একটু টেস্ট করে দেখি হ্যাঁ কীরকম হয়েছে। তো আমি একটু খেয়ে দেখলাম, না আমার খুব একটা ম্যাগি ভালো লাগে না, আমি ম্যাগি মশলার গন্ধ সহ্য করতে পারি না।
ভাবি আমি চিনলাম।
তো তারপরে চলে গেলাম আবার রান্নাঘরে চা বসাতে। তো দেখো কথা বলতে বলতে চাও হয়ে গেল। ওই কাপেরটা দেখলে ওটা হচ্ছে মায়ের চা, চিনি চিনি কম দেওয়া, আর বাদবাকি ওগুলো আমাদের। আর তারপর আবার ওদেরকে চা দিয়ে চলে এসেছি ভাত বসাতে। তো এবার আমি গিয়ে খাবো চা। ভাতটা বসিয়ে দিলাম, আর ভাত না ভাতের জলটা বসিয়ে দিলাম। ভাতের জল বসিয়ে গ্যাসটা কমিয়ে দিয়েছি। আর তারপর আমি চলে এসেছি চা খেতে। এই যে আমার বাটিতে চা, গরমকালে এই গরম চা খেতে পারি না, ওর জন্য বাটিতে ঢেলে খাই বাটিতে। আর এটা হচ্ছে চানাচুর, দোকানের চানাচুর আমার ভালো লাগে না, আমার বাড়ির চানাচুর ছাড়া বাবা যেটা বানায়। আর নিয়েছি বিস্কুট। তো এই হচ্ছে আমার সকালের টিফিন। আর বুবাই বিস্কুট খেয়েছে, না বিস্কুট খাইনি, ও খেয়েছে মুড়ি চানাচুর। আর মা হচ্ছে মুড়ি খেয়ে মুড়ি চানাচুর খেয়েছে আর কি। মা খেতে চায় না সকালে, শুধু চাটাই বেশি, মানে প্রায় দিনই শুধু চা খায়। আর যেদিন রুটি থাকে সেদিন মা রুটি দিয়ে চা দিয়ে খায়, বাদ বাকি দিন মা খেতে চায় না। তো আর যেদিনকার খেয়াল খুশি বললো এক মুঠ মুড়ি দাও এইরকম। তো তারপর দেখো আমার চা খেয়ে এই যে বাসনগুলো আছে, বাসনগুলো এখন ধুয়ে নেবো। আর ধোয়ার পরে চলে এসেছি সবজি কাটতে। এই যে লাউ, লাউটা কিন্তু হেভি কচি ছিল, আর হচ্ছে ছোটো মানে পুচকি একটা, তো ওই লাউটা কেটে নেবো। আর বাদ বাকি যা যা আছে সেগুলোও কাটবো। এখন ফ্রিজে আগের দিনের চিংড়ি মাছ রয়েছে, তো মা বললো ওই চিংড়ি দিয়ে পটল চিংড়ি করবে আর লাউয়ের মধ্যেও দেবে। তো এই এখন এগুলো কেটে কুটে নেবো। আর তারপর কাটা হয়ে গেছে, তারপর চলে এসেছি জল ভরতে। তো ফটাফট বোতলে জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো জলগুলো। আর এটা করতে না মানে প্রচণ্ড বিরক্তি লাগে আমার দাঁড়িয়ে থেকে থেকে, কিন্তু কেউ করে না, মানে কেউ মানে কেয়ার করবে। বুবাই তো কোনো সময়ের জন্য একটুখানি জল ভরবে না, মানে ভরে হয়তো নিজেরটা নিজে নিয়ে খাবে কিন্তু ভরবে না। আর তারপর দেখলাম ও বাজার থেকে মাছ নিয়ে এসেছে ছেলে মেয়ের জন্য, চার পিস রুই মাছের পেটি নিয়ে এসেছে, আবার অল্প কটা চিংড়ি মাছও নিয়ে এসেছে, আবার ওটাকে কী বলে মাছের ডিমও নিয়ে এসেছে।
ছেলে মেয়ের হলেই হবে, ডিম আনতো আমার। আর ছেলে মেয়ের হলেই হবে।
তো বুবাই আর কাজ করুক চাই না করুক, ও সবজি বলো মাছ বলো যদি একটু দেখে আমি ব্যস্ত আছি কিংবা যদি বলি যে এটা করো ভালো লাগছে না, ওগুলো করে দেয়।
তুমি যাবা? গিয়ে আবার আসবা?
আর দেখো এখনও সাড়ে নটার জল আসেনি, গামলা পুরো ফাঁকা।
পরে আবার আনতে যাবা?
তো তারপর এ দেখো এতক্ষণ মা মেয়েকে নিয়ে ছেলেকে পড়াচ্ছিল, আর আমি এদিকে কাজগুলো সারছিলাম। আর তারপর আমি আবার এই ঘরে বিছানাটা তুলে নেবো, তুলে নিয়ে আবার ছেলের কাছে যাবো ছেলেকে পড়াতে। তোমরা হয়তো অনেকেই জানো কি জানো না জানি না, তো অনেকে জানো অনেকে জানো না যে শ্বশুর মশাই মানে এই বাড়ি বাবা আর আমাদের মধ্যে নেই, প্রায় চার পাঁচ মাস হলো। আর তারপর থেকে আমরা ওপরে ঘরে থাকি না, মানে মাকে একা একা রাখি না নিচের ঘরে, আমরা সবাই ওপর নিচে ঘরে থাকি, ওপরে ঘর ওপরে ঘরে এখন যাওয়াও হয় না।
তো গাইজ এখন বাজে সাড়ে বারোটা, আর এখন কাজকর্ম সেরে মা রান্না করলো, তারপর বাসন খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে ঘর টর মুছে এখন মেয়েকে ছেলেকে স্নান করিয়ে দিয়ে মেয়ে ওখানে ঘুমোচ্ছে আর ছেলে ওখানে ঘুমাচ্ছে। দেখেছো মা ঘুম পাড়িয়েছে ছেলেকে, আর মাও বসে বসে ঘুমোচ্ছে দেখো। তো যাই হোক, আমি তো আমি তো সকালে স্নান করে নিয়েছি, আর এখন একটু রেস্ট নিই, এরপরও আর একটু আর একবার স্নান করবো। তো চলো এখন একটুখানি রেস্ট নিই। আর মেয়ে ঘুমোলো, আর ওই যে ওইটা ফোন ঘাটছে যে ফোনটা।
খানিকক্ষণ রেস্ট নিয়ে স্নান করে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর তারপর ছেলে মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওরা উঠলে ওদেরকে খেতে দেবো। আর বাবা থাকতে একটা তাড়া থাকতো যে দুটো বাজলে বাবাকে খেতে দিতে হবে, তো এখন সেই তাড়াটা আর নেই। তো আমাদের এখন খেতে খেতে তিনটেও বেজে যায়, কোনো সময় তিনটের পরও হয়ে যায়। আর তারপর দেখো বিকেলবেলা মেয়েকে একটু ইচ্ছা করছিলো আলতা পরিয়ে দিতে, তো আলতা পরিয়ে দিয়েছিলাম।
মেয়েকে এই যে পায়ে এটা পরিয়ে দিয়েছি আলতাটা, আর
আর এই ফার্স্ট টাইম ওকে আলতা পরালাম, আর কিছুতেই ফটো তুলতে দেবে না পায়ের, তো এরকম ঘ্যান ঘ্যান করছিলো।
এরকম শয়তানি করছে, এখানে বসে আছে এখন।
আর শরীরটা তো ওর খারাপ, টনসিল ফুলেছিলো, মানে মামস হয়েছিলো, তো ওর জন্য না প্রচণ্ড ঘ্যান ঘ্যান মানে খিটখিটে হয়ে গেছে আর কি। তো দেখো কীরকম খিটখিট করছে, এরকম কান্নাকাটি করেই যায় ও, মানে কিছুতেই থাকতে চায় না। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। তো সবাইকে টাটা।